MR Academy স্কুলের গণিত ক্লাসে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, দেখো আমি একটা কথা কিন্তু তোমাদের বারবার বলি, সেটা হচ্ছে কি, কোনো একটা টপিক বা কোনো একটি অঙ্ক বা কোনো একটি অধ্যায় করার ক্ষেত্রে সেই অধ্যায়ের যে মৌলিক বিষয়গুলো রয়েছে সেই মৌলিক বিষয়গুলো সম্পর্কে তোমাদের ব্যাপক এবং বিস্তারিত এবং গভীর ধারণা প্রয়োজন এবং একটা পরিষ্কার ধারণা প্রয়োজন। যদি এই ধারণা না থাকে তাহলে কিন্তু তোমরা সেই অঙ্কগুলো, সেই অধ্যায়টি ভালোভাবে যেমন বুঝতে পারবে না, তেমনি ভালোভাবে আয়ত্তও করতে পারবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর তোমার মনে হবে যে আসলেই এই জিনিসগুলো তোমার আগে জানা ছিল না এবং এখন জেনে তুমি অনেক উপকৃত হলে। শিক্ষার্থীরা, তোমরা কি জানো শতকরা বা পার্সেন্ট মানে কি, এবং এই যে চিহ্নটি রয়েছে এই চিহ্নের দ্বারা কি বোঝানো হয়, লাভ এবং ক্ষতি বলতে কি বোঝায়, কখন লাভ হবে এবং কখন ক্ষতি হবে, এই বিষয়গুলো সম্পর্কে কি তোমাদের বিস্তারিত ধারণা রয়েছে? যদি না থাকে তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য। তো আজকে আমি শুরু করছি সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.2 এর যে লাভ ক্ষতি বিষয়ক অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো করতে গেলে আমাদের যে মৌলিক কিছু বিষয় আগে থেকেই জানা প্রয়োজন এবং এই বিষয়ে সম্যক ধারণা এবং বিস্তারিত গভীর ধারণা প্রয়োজন, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি এই আজকের ভিডিওটা সাজিয়েছি। তো চলো দেখো, এখানে আমি লিখে রেখেছি যে কি শতকরা বা পার্সেন্ট মানে কি এবং এই যে চিহ্নটি আমরা ব্যবহার করছি এই চিহ্ন দ্বারা কি বোঝানো হয়। 3 নম্বর আমরা কি লাভ ক্ষতি বলতে কি বোঝায়, কখন লাভ হবে এবং কখন ক্ষতি হবে। এই যে কয়েকটি ছোট ছোট প্রশ্ন এখানে রয়েছে, এই ছোট ছোট প্রশ্নের বিস্তারিত আলোচনা করা হবে। আজকে এই আলোচনার মাধ্যমে তোমরা জানতে পারবে শতকরা বা পার্সেন্ট মানে কি, এই চিহ্নটি দ্বারা আমরা আসলে কি প্রকাশ করি বা কি বোঝানো হয়, লাভ বলতে কি বোঝায়, ক্ষতি বলতে কি বোঝায়, কখন লাভ হবে এবং কখন ক্ষতি হবে। দেখো এখানে কি লিখেছি, শতকরা বা পার্সেন্ট। শতকরার ইংরেজি হলো কি পার্সেন্ট, তাই না? তাহলে দেখো শতকরা মানে কি, আসলে শতকরা বলতে কি বোঝায়। দেখো এখানে লিখেছি যে শতকরা বা পার্সেন্ট এর অর্থ হলো 100-তে বা 100 এর মধ্যে। তাহলে কি শতকরা মানে হচ্ছে কি 100-র মধ্যে কত টাকা, বা 100 টাকার মধ্যে কত টাকা, বা 100-র মধ্যে কত, এরকম যদি বোঝায় তাহলেই তাকে বলা হচ্ছে কি শতকরা। যেমন ধরো যদি বলা হয় যে শতকরা 10 টাকা, তাহলে এই যে শতকরা 10 টাকা বললাম, তাহলে এই শতকরা 10 টাকা বলতে আসলে কত টাকা বোঝাবে? তাহলে দেখো শতকরা 10 টাকা বলতে এখানে বোঝাচ্ছে যে 100 টাকার মধ্যে 10 টাকা বোঝায়। তাহলে কি 100 টাকার মধ্যে 10 টাকা বোঝালে আমরা কি বলতে পারবো যে শতকরা 10 টাকা, ঠিক আছে। এরপরে আবার যদি এরকম বলা হয় যে দেখো কি যে শতকরা 25 টাকা, এরকম যদি বলে যে 100 টাকার মধ্যে 25 টাকা বোঝায়, তাহলে 100 টাকার মধ্যে 25 টাকা, এরূপ কি এরূপ শতকরা 20 টাকা, শতকরা 50 টাকা, শতকরা 100 টাকা। তাহলে শতকরা 100 টাকা মানে কি শতকরা 100 টাকাই হবে। তো দেখো এইটাকে আবার অন্যভাবে প্রকাশ করা যায়, যেমন দেখো শতকরা 15%, যদি এই কথাটা থাকে উল্লেখ যে শতকরা 15%, কি বলতো যে শতকরা 15%, তাহলে এর অর্থ হলো যে কি 100 টাকার মধ্যে 15 টাকা। কি বললাম যে শতকরা 15% মানে কি 100 টাকার মধ্যে 15 টাকা। আচ্ছা এখানে দেখো এই শতকরা, শতকরা মানেই কিন্তু হচ্ছে 100-তে। শিক্ষার্থীরা তোমরা নিশ্চয়ই কি করতে যাও, তোমরা নিশ্চয়ই কেনাকাটা করতে যাও। এখন কল্পনা করো তুমি কেনাকাটা করতে গেছো, তো কেনাকাটা করতে গিয়ে তুমি দেখতেছো একটা শোরুমের মধ্যে লেখা আছে যে 10% ডিসকাউন্ট, কি লেখা আছে এরপরে 25% ডিসকাউন্ট, এরপরে আছে কি 50% ডিসকাউন্ট। তাহলে এই যে লেখা আছে 10% ডিসকাউন্ট, 25% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট বা 70% ডিসকাউন্ট, তো এই ধরনের যে লেখাগুলো রয়েছে তাহলে এটা দ্বারা আসলে কি বোঝানো হয়? তুমি যে একটা কাপড় কিনতে গেছো তো সেই কাপড়ে তুমি কতটা ডিসকাউন্ট পাবে। তাহলে দেখো যদি এরকম থাকে যে 10% ডিসকাউন্ট, কত পার্সেন্ট? 10% ডিসকাউন্ট, তার মানে কি? তার মানে হচ্ছে যে 100 এর মধ্যে 10 টাকা। তো এর অর্থ হলো 10% ডিসকাউন্ট এর অর্থ হলো যে 100 টাকার মধ্যে তোমাকে 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবে, ছাড় দিয়ে দেবে, অর্থাৎ তোমার প্রাইসটা পড়বে কত? 90 টাকা এখানে, ঠিক আছে। যদি এরকম থাকে যে 25% ডিসকাউন্ট, তার মানে কি বলতো? 25% ডিসকাউন্ট মানে কি 100 এর মধ্যে কত টাকা? 25 টাকা ডিসকাউন্ট। তার মানে হচ্ছে কি 100 টাকার মধ্যে যদি তোমাকে 25 টাকা ডিসকাউন্ট দিয়ে দেয়, অর্থাৎ তোমাকে কত টাকা পে করতে হবে? 75 টাকা, তাই না? এরপরে যদি থাকে যে 50% ডিসকাউন্ট, তাহলে কি হবে? 100 টাকার মধ্যে তোমাকে বুঝতে হবে যে 100 টাকার মধ্যে কত টাকা দিতে হবে তোমাকে? 50 টাকা, অর্থাৎ 50 টাকা তুমি ছাড় পেলে 100 টাকার মধ্যে। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে শতকরা অর্থ কি। শতকরা অর্থ হলো 100 টাকার মধ্যে, শতকরা অর্থ হলো 100 টাকার মধ্যে। তো এই পর্যন্ত নিশ্চয়ই তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। এরপরে দেখো, তো দেখো এ পর্যায়ে দেখো যে এই যে আমরা এই যে চিহ্নটা ব্যবহার করছি না, এই যে এখানে দেখো 10%, এটা মানে কি পার্সেন্ট, এই যে 25 এটা কি পার্সেন্ট, 50 এই চিহ্নর অর্থ হলো পার্সেন্ট, অর্থাৎ এই চিহ্নটার নাম হলো কি পার্সেন্ট চিহ্ন। তাহলে এই চিহ্নটাকে আমরা কি বলছি? পার্সেন্ট চিহ্ন, তাই না? তাহলে দেখো এই চিহ্নের তাৎপর্যটা কি, আসলে এটা দ্বারা কি বোঝানো হয়। তাহলে এখন দেখো যে এই যে চিহ্নটি রয়েছে পার্সেন্ট চিহ্ন, চিহ্নের নাম শতকরা বা পার্সেন্ট, এই চিহ্নটার নাম কি? শতকরা বা পার্সেন্ট। এটা দ্বারা মূলত বোঝানো হয় 1/100। এই চিহ্নটা দ্বারা তাহলে কি বোঝানো হচ্ছে বলতো? 1/100। অর্থাৎ এই যে চিহ্নটি রয়েছে এই চিহ্নটাকে আমরা উঠিয়ে দিয়ে 1/100 লিখতে পারবো। তার মানে হচ্ছে কি এই পার্সেন্ট চিহ্নের অর্থ হলো 1/100। নিশ্চয়ই তোমরা এটা মনে রাখবে। একটি এক্সাম্পল আমরা দেখি যে যেমন 30 এর 20% যদি বলা হয় যে 30 এর 20% সমান কত, তাহলে আমরা এটাকে কিভাবে এর মানটা বের করব। দেখো যে 30 আমরা কি রেখে দিলাম, এর হচ্ছে, এর মানে হচ্ছে গুণ, তাই না? এর মানে গুণ, তাহলে আমরা এটা এর লিখলাম, তারপর এই যে 20 আমরা লিখলাম, এই যে পার্সেন্টটা রয়েছে 20-এর সাথে গুণ অবস্থায় রয়েছে, তাহলে 20 গুণ 1/100, 1/100, তাই না? তাহলে কি এই পার্সেন্ট সমান আমরা এই যে এখানে বলেছিলাম যে কি পার্সেন্ট উঠিয়ে দিয়ে আমরা কি লিখতে পারবো? 1/100 লিখতে পারবো। তাহলে আমরা এখানে কি লিখলাম? 1/100, তাই না? এখন কি করব, এই যে 30 আমরা নামিয়ে নিলাম, এর মানে হচ্ছে গুণ, এর মানে কি গুণ চিহ্ন, এর পরিবর্তে আমরা গুণ চিহ্ন নিয়েছি, তারপরে এই যে 20 নিলাম গুণ 1/100। তাহলে দেখো আমরা এটাকে কিভাবে কাটাকাটি করতে পারবো, এই শূন্য এই শূন্যটা আমরা একটা শূন্য একটা শূন্য কেটে দিতে পারবো, তারপর এই যে 30-এর এখানে শূন্য, তারপর এই যে 100-র এখানে এক শূন্য আমরা কেটে দিতে পারবো। এখন দেখো কি থাকলো আমাদের এখানে 3 আর এখানে কত থাকলো 2, তাহলে এই 2 আর 3 গুণ করলে কত হবে 6। তাহলে এটা হচ্ছে কি আমাদের এই যে 30 এর 20% কত টাকা, 6 টাকা। তো এটুকু অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো পার্সেন্টটা উঠিয়ে দিয়ে আমরা কি লিখতে পারবো 1/100। আরেকটি এক্সাম্পল আমরা নিয়েছি দেখো আবার যে 70 এর 40% মানে কত, তাহলে যদি বলা হয় যে 70 এর 40% সমান কত, তাহলে দেখো কি আমরা কি নিলাম 70 নামিয়ে নিয়েছি, এর আমরা এখানে রেখে দিয়েছি, আর 40 আমরা নিলাম, আর এই পার্সেন্ট মানে যেন আমরা কি করতে পারবো, পার্সেন্ট মানে হচ্ছে কি গুণ দিয়ে কি লিখবো 1/100 নিলাম, তাই না? এখন আমরা কি করব, কাটাকাটি করব, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে আমাদের এখানে কত থাকলো 4 আর 7 থাকলো, তাহলে 4 এবং 7 গুণ করলে কত হবে 4 7 28। তাহলে এটাই হচ্ছে আমাদের কি 70 এর 40% সমান 28। এখন দেখো লাভ ক্ষতি কি, এই বিষয়টি খুবই খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টা না বুঝলে কিন্তু তোমরা অঙ্কগুলো করতে পারবে না। তো দেখো আমি এখানে লিখে রেখেছি লাভ সমান সমান কি মুনাফা, মানে লাভকে আমরা মুনাফাও বলে থাকি। এরপরে দেখো ক্ষতি, ক্ষতি সমান সমান কি লোকসান।
ক্ষতি মানে হচ্ছে কি লোকসান। আমরা ক্ষতিও বলি, অনেক সময় লোকসানও বলে থাকি। তাহলে দেখো এই লাভ মানে কিন্তু আবার I love you না, ঠিক আছে? তো যাই হোক, এখন দেখো লাভ ক্ষতি কি। যখন ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হয় তখন লাভ হবে। যখন ক্রয় মূল্যের চেয়ে, ধরো তুমি একটা কোনো জিনিস কিনেছো, কেনার পরে তুমি যে দামে কিনেছো, ধরো 100 টাকায় কিনেছো, সেই 100 টাকায় কিনে তুমি সেই জিনিসটি আবার 120 টাকায় বিক্রি করে দিলে, তাহলে এখানে তোমার অতিরিক্ত কত টাকা থাকলো? এই যে অতিরিক্ত তুমি 20 টাকা বেশি বিক্রি করলে, এটাই হচ্ছে তোমার লাভ। এখন দেখো যে লাভ করতে গেলে আমাদের কি করতে হবে। লাভ করতে গেলে অবশ্যই তুমি যে দামে জিনিসটি কিনেছো সেই দামের চেয়েও বেশি দামে তোমাকে বিক্রয় করতে হবে। তার মানে হচ্ছে যে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাহলে কি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য করলে আমাদের লাভ বের হবে। তাহলে আমরা লিখতে পারি লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এখানে অবশ্যই বিক্রয় মূল্যটা বেশি হবে এবং ক্রয় মূল্যটা কম হবে। এরপরে দেখো যখন ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হবে তখন ক্ষতি হবে। অর্থাৎ ধরো তুমি একটা কোনো জিনিস ক্রয় করেছো, ক্রয় করার পরে তুমি এমন দামে বিক্রয় করেছো যে ক্রয় মূল্যের চেয়েও আরো ধরো যে অনেক কম মূল্যে তুমি সেটা বিক্রয় করেছো, তাহলে সেখানে তোমার কি হবে? ক্ষতি হবে বা লোকসান হয়ে যাবে। তাহলে দেখো ক্রয় মূল্যের চেয়ে যতই কম হবে বিক্রয় মূল্য ততই ক্ষতি হবে। অর্থাৎ ধরো তুমি কোনো একটা জিনিস 100 টাকায় কিনেছো, 100 টাকায় কিনে সেটা 70 টাকায় বিক্রি করলে তার মানে হচ্ছে কি তুমি এখানে 30 টাকা লস করে বা 30 টাকা লোকসান করে বিক্রয় করলে, ক্ষতি করে বিক্রয় করলে। তাহলে এখন যদি ধরি যে একটি শার্ট ধরো তুমি 500 টাকায় ক্রয় করেছো, করে 450 টাকায় বিক্রয় করলে, তাহলে এখানে তোমার লাভ বা ক্ষতি কত হবে? এখন দেখো ক্ষতি আমাদের কখন হবে? ক্ষতি তখনই হবে যখন আমাদের ক্রয় মূল্যটা কি হবে? বেশি হবে এবং কি বিক্রয় মূল্যটা কি হবে? কম হবে। অর্থাৎ তুমি একটা জিনিস বেশি দামে ক্রয় করেছো কিন্তু বিক্রয় করেছো তারও কম দামে, তাহলে সেখানে তোমার কি হবে? ক্ষতি হবে। দেখো তাহলে আমরা লিখতে পারবো ক্ষতি সমান সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি করেছি, ধরে নিয়েছিলাম 500 টাকায় কিনেছি আর 450 টাকায় বিক্রয় করেছি, তাহলে 500 মাইনাস 450 সমান সমান 50 টাকা এখানে আমাদের কি হয়ে গেল? ক্ষতি হয়ে গেল, ঠিক আছে? আশা করছি তোমরা সকলেই বুঝতে পেরেছো। শতকরা বা পার্সেন্ট কি, পার্সেন্ট চিহ্ন দ্বারা কি প্রকাশ করা হয়ে থাকে এবং লাভ ক্ষতি কি, কখন লাভ হবে কখন ক্ষতি হবে, এই বিষয়গুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি একবার দেখে ভিডিওটি একবার দেখে যদি ভালোভাবে বুঝতে না পারো তাহলে কয়েকবার দেখে নাও। তো এর পরবর্তীতে আমরা অঙ্কগুলোর সমাধান করব। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ।
I second guess you, I second guess.